আর কি বুঝলেন?
হারুন ভাইয়ের দারুণ আচার। এখন দেখবেন আচারগুলা। হ্যাঁ, এটা হইছে তেঁতুলের আচার, এটা হইছে বড়ই আচার, আর এটা কি আমসত্তা?
হ্যাঁ, আমি সত্যি
এটা আমসত্তা। এটা হইছে রসুনের, এই রসুনের। আর এটা হইছে গিয়া চেরি ফল, চেরি ফল।
চেরি ফল
এটা হইছে আমলক্ষী,
নামলো কিনা, ওটা আলু বোখারা।
আলু বখারা, আলু বখারা। আর এটা হইছে গিয়া খেজুরের আচার।
হুম,
আমার তো লোল পড়িয়া যাইতাছে। আর এটা হইছে আমের আচার, ঠিক আছে। আর এটা হচ্ছে চালতার আচার, এই চালতার আচার।
মামার একটু দেখাই দিও, মামার একটু দেখাই দিও। নাগামরিচ,
আর এই হচ্ছে লিগা নাগামরিচ, যদি নাগামরিচ জাল, প্রচন্ড জাল, ঠিক আছে, গেরানটা খুব সুন্দর।
এটা ঘ্রাণ,
আর এটা হচ্ছে আমড়া আচার।
এটা আমরা, আর এটা মিক্স পাঁচ মিশালি,
আর এটা হচ্ছে লিগা পাঁচ পিসালি মিক্সড, যে যেটা পছন্দ হয় এটা খাইতে পারবেন।
এটা তেঁতুলের।
আর এটা হচ্ছে তেঁতুলের আচার, তো দেখাইলাম এই। আর এই হচ্ছে হারুন ভাইয়ের চেহারা দেখেন। এরা এই পূর্বপুরুষের থেকে অনেকদিন ধরে বিক্রি করতেছে। দুই ভাই না আপনারা?
না, সাইড ভাই
চার ভাই। আর আরেক ভাই জানি কি করে?
কাপড়ের ব্যবসা করে, শরবতের ব্যবসা করে, তারপরে দুই ভাই কাপড়ের ব্যবসা করে।
হ্যাঁ, আর কাপড়ের ব্যবসা করে। আর আপনি এটা করেন না?
হুম,
আচ্ছা, ওকে। আর ভোলা জেলা সদর, এখানে হয়তো সে অনেক জায়গায় যায় কোনো।
জিয়া মার্কেটের সামনে সকালে এগারোটা থেকে তিনটা পর্যন্ত বেশি।
আচ্ছা, ওকে।